আসলে আমার সাথে তো তারা অল টাইম থাকে, আর যখন মামলা হয় ছেলেপেলে সব তো আমার কাছেই ছিল, থানায় ছিল, থানার বাইরে ছিল। আর ভিডিও ফুটেজে তো দেখবেন যে আমার ছেলে তার কি আঘাত করছে কিনা, আইনটা সাক্ষী প্রমাণ। তা আমার ছেলে পেলে কোনো আঘাত করলে তারপরে আপনি বলবেন আঘাত করছে, আঘাত করছে জনগণ, এলোপাতাড়ি মারতেছে গণধোলাই। আসলে যে পরকীয়ার কথা বলছে, আমি কিন্তু আজকে তাদের মনে করি অডিও কিছু ফুটেজ তারা পরকীয়া করছে আমি আপনাদের দেখাতে পারবো। এক, এবং তারা যে মনে করে আমার নামে যে অভিযোগ করেছে যে হিরো আলম এবং হলো যে আমাদেরকে তার বাসায় আসতে বলেছে মীমাংসা করার জন্যে। আমার কথা, আমি যদি তাদেরকে মীমাংসা করার জন্য আসতে বলি তাহলে আমরা অফিসে রাখবো, অফিসের থেকে বাসায় পাঁচ মিনিট লাগে। তা রিয়ামণি অক ডাকলো, তা আমাকে তো জানালো না যে তা সবাই ভেজাল না করে আপনি হ্যাঁ অফিসে তুমি মীমাংসা করে দিই। আচ্ছা, সেও ডাকলো না, অভি বললো না, বলছে অভি কি বলছে আলমী ভাই ডাকছে। আমি যদি ডেকে থাকি আপনারা ওই ভিডিও ওরকে যে স্ক্রিনশটটা আছে, শটটা আপনারা ভালো করে দেখবেন মেসেজ মেসেজে আমি তাকে ডাকছি, সে আমার কোনো উত্তর দিছে কিনা, সে বলেছে হ্যাঁ সময় হলে দেখা হবে, সময় হলে দেখা। আর পরকিয়া আমি যেরকম হাতে নাতে ধরে দেখলাম, রিয়ামণি বলে তো একটা হাতে নাতে কোনো মেয়ের সাথে প্রমাণ দিতে পারে কিনা আমাকে কোনো জায়গার থেকে দিতে বলবেন আপনারা, তাহলে বলবেন আমি পরকিয়া করি। পরকিয়া আমি না, পরকিয়া রিয়া করে। আমি আপনাদেরকে হাতে নাতে এবং ভিডিও ফুটেজ অডিও ফুটেজ সহ করে আপনাকে তুলে দিতে পারবো। আমি পরকিয়া না, রিয়া মনি করে। সে বলে তার ডান্স পার্টনার, ডান্স পার্টনার তো ডান্সের জায়গা থাকবে, তোমার রুমে কেন, তোমার ঘরে কেন, তোমার বেডরুমে খাটের উপর তোমরা দুইজনে কেন? আমি যা দেখলাম আচ্ছা গেল। তারপরে তোমরা রাতের বেলা রাত দুটে নয় তিনটে নয় তোমার বাসায় সে যায় কেন ভাই? বাড়ি থেকে ডাইরেক্ট তোমরা বাসায় নিয়ে যাও তারে। আমার কথা তো মিথ্যা হয়, ওই বাসার সম্পূর্ণ মনে করেন কী করবেন, সিসিটিভির ফুটেজ ওই বাসাটাকে আপনি সংগ্রহ করবেন, ওই ছেলে মাঝে মাঝে তার বাসায় রাত্রে আসে কিনা, এবার তার বাসায় অন্য কোনো লোক রাতের বেলা আসা যাওয়া করে কিনা, যে আমার কথাতে বলতেছে না, তারপরে কি আপনারা বুঝতে পারবেন এবং তারা কি কি করছে সম্পূর্ণ আমি তুলে দিতে পারবো। তাকে আমার নামে একটা এরকম তুলে ধরতে বলবেন। আমার বিরুদ্ধে রিয়ামণি কি বলছে, বারো লাখ টাকা একটা মামলা করেছে। কি মামলা? যৌতুক মামলা। আচ্ছা, দেনমোহরের মামলা করছে।
দেনমোহর দেনমোহর।
আচ্ছা, দেনমোহরের মামলা করে থাকে। রিয়ামণি কালকে লাইভে আসে, কিন্তু এখনও বলে তার সাথে আমার এখন হ্যাঁ সারা হয়নি, সারা এখনও হয়নি, হতে পারে। আজকে গেল। আজকে আপনারা আপনাদের সাথে লাইভ করে দেখলাম একটা কথা বললো যে হিরো আলম তো অন্য কাউকে বিয়ে করতে চায়, সে পরে কে না করে বিয়ে করুক, সে আমাকে তালাক দিয়ে সে বিয়ে করুক। সে আজকে আবার এই কথা বলে কেন যে সে আবার তালাক চাই কেন, তালাক চাই আমাকে অন্য জনকে বিয়ে করতে বলে কেন? তা তুমি আমাকে তালাক চাই বিয়ে করতে বললো, আবার তুমি তোমার হলে যে ড্যান্স পার্টনার তুমি হলে যে অকর্ম করবা, আবার বারো লাখ টাকা মামলাও দেবা, সম্পূর্ণ মিথ্যে। আমাকে অল টাইম তার টর্চারিং এবং আমার সম্মানহানি করার জন্য তারা চেষ্টা করতেছে।